তো হ্যালো বন্ধুরা, আমরা একটা ছোট ভিডিওর মধ্যে আজকে একটা গাড়িতে ইউজ করার মতো একটা ছোট মিনি amplifier দেখে নেব, যেটা অনেক নর্মাল রেঞ্জের মধ্যে থাকবে, নর্মাল প্রাইসের মধ্যে। তো চলুন, এই যে এটা সেই amplifier-টা। amplifier-এর ফ্রন্টে যদি আমরা দেখি, এখানে একটা মাস্টার ভলিউম, তার ঠিক বাঁ সাইডের নিচে ব্যাস ভলিউম, তার ঠিক ডান সাইডের ডান সাইডের নিচে ট্রেবল ভলিউম, এবং এখানে একটা পাওয়ার সুইচ, তারপরে একটা মডুলার কিট দেওয়া আছে যেটাতে ব্লুটুথ আছে, ইউএসবি লাগানোর সিস্টেম আছে, অক্স লাইন লাগানোর সিস্টেম আছে। এবং এটা হচ্ছে টোটাল amplifier-টা। এই amplifier-টা চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসি দিয়ে করা আছে। এটা খুব ভালোই একটা বলা চলে সাউন্ড প্রোভাইড করে। এই যে তার পেছন প্যানেল, এখানে দুটো ইনপুট সেকশন আর এফ কেবলের মাধ্যমে, এবং এখানে এই অ্যাম্পলিফায়ারগুলো বারো ভোল্টের কানেকশন করা থাকে, এখানে কোনো ট্রান্সফরমার থাকে না ডাইরেক্ট এসিতে চালানোর জন্য। কেউ যদি এগুলোকে ডাইরেক্ট এসিতে চালাতে চায় তো সেক্ষেত্রে পরবর্তীতে ট্রান্সফরমার লাগাতে হবে। যেহেতু এগুলো গাড়িতে ইউজ হয়, গাড়িতে যেহেতু এসি লাইনের ব্যবস্থা থাকে না, বারো ভোল্ট ডিসির ব্যবস্থা থাকে, যার কারণেই এগুলো বারো ভোল্ট ডিসির দিয়েই করা আছে। এবং এখানে যদি আমরা দেখি, এখানে ছটা তার, মানে কোনটা তার কোথায় লাগাবো ঠিক যদি না জানতে পারি তো সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে মেশিনটাতেই লেখা আছে খুব সুন্দরভাবে, যদি আমরা দেখি তাহলেই বুঝতে পারবো। এই যে যেমন এখানে লেখা আছে হোয়াইট, হোয়াইট আর গ্রিন, হোয়াইটটা হচ্ছে প্লাস, গ্রিনটা হচ্ছে মাইনাস। রাইট সাইডের মানে বাম সাইডের স্পিকারের সাদা আর সবুজ, এই যে সাদা আর সবুজ, এটা হচ্ছে বাম সাইডের স্পিকারের, ডান সাইডের স্পিকারের তার। তারপরে চলে গেল ইয়েলো এবং ব্লু, মানে ইয়েলো হচ্ছে হলুদ আর নীল, হলুদ আর নীল, এটা চলে গেল বাম সাইডের স্পিকারের তার। বাঁচলো দুটো লাল আর কালো, লাল আর কালো এখানে দেওয়া আছে রেড, বারো ভোল্ট ডিসি প্লাস, রেড মানে লালটা হচ্ছে বারো ভোল্টের প্লাস এবং মাইনাস হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা এই যে মাইনাস লেখা আছে, এই যে সুন্দর কানেকশান।